থেকে চার বছর যাবৎ সে কোরআন হিফজ করার পরে একদিনে বৈঠক শুনিয়েছেন। সকলের কাছে, আপনাদের সকলের কাছে এই বাচ্চার উদ্দেশ্যে দোয়ার দরখাস্ত থাকলো, আপনারা সকলেই দোয়া করবেন এবং আরও যে বাচ্চাগুলো সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন এদের সিনাতে কোরআনকে ইয়াদদাস্ত রাখার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যে হাফেজ সাহেবের কাছে দর শুনেছিল, সে হাফেজ সাহেব নাকি একশো টাকা বকশিস করেছে। জামিরুল ভাই, জামিরুল ভাই সামনে। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলম, আল কোরআনের আলম, আল হাদিসের আলম, জাফরপুর মাদ্রাসা এতিমখানা, জাফরপুর মাদ্রাসা এতিমখানা, মাদ্রাসা শিক্ষকগণ, মাদ্রাসা শিক্ষকগণ, ওলামায়ে কেরামগণ, জাফরপুর গ্রামবাসী বিন্দু, দাতাগণ, দাতাগণ। মাদ্রাসার যে সমস্ত শিক্ষকগুলো আছে, হাফেজ আসিফউদ্দিন, হাফেজ ইকরামুল হক, মাওলানা আসগার আলী সাহেব, নাজিম ইসলামের ফোন দিয়ে তোর আব্বা, নাজিম ইসলামের ফোনটা পড়াতে বলো। যে ছেলেটা বইটা শুনিয়েছে, বইটা করার জন্য মাদ্রাসার তরফ থেকে সার্টিফিকেট দেওয়া হলো। এরপর আসিফ হোসেন উঠে দাঁড়াও। এই আসিফ হোসেন ছেলেটার আমি বিবরণ দিতে গেলে আমি কন্ট্রোল করতে পারবো না। এর বিবরণটা মারাত্মক বিবরণ। আল্লাহকে হাফেজ বানিয়েছে, আল্লাহ লাখো কোটি শুকরিয়া। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাদ্রাসা আরাবিয়া জাকারিয়া এতিমখানা, মাদ্রাসা আরাবিয়া জাকারিয়া এতিমখানা, দাতাগণ, দাতাগণ, জাফরপুর গ্রামবাসী বিন্দু, মাদ্রাসার কমিটি বিন্দু, ওস্তাদগণ, মাদ্রাসার শিক্ষকগণ, নারায়ে তাকবীর। তাকবীরের ধ্বনি তো অন্তত দাও। নারায়ে তাকবীর। এরপর ইমতিয়াজ রহমান, পিতা মশিউর রহমান, গোপালপুর। মশিউর ভাই কোথায়? আমরা স্টেজে যারা বসে আছি বরকতানা হিসাবে সকলে একটু হাত দিয়ে টাচ করি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাদ্রাসা আরাবিয়া জাকারিয়া এতিমখানা, মাদ্রাসা আরাবিয়া জাকারিয়া এতিমখানা, মাদ্রাসার ইসলাম দরদি বিন্দু, মাদ্রাসার ইসলাম দরদি বিন্দু, আল কোরআনের আলম, আল কোরআনের আলম, আল হাদিসের আলম, নারায়ে তাকবীর। হাফিজুর রহমান, হাসিবুর রহমান, পিতা হাফিজুর রহমান, ইনি হচ্ছে আমাদের যিনি জেনারেল শিক্ষক আমাদের মাদ্রাসার, যিনি বাচ্চাদেরকে বাংলা, ইংরাজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল পড়ান, তানার সন্তান, বাড়ি জয়পুর দোগাছিয়া। হাফিজুর ভাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাদ্রাসা এতিমখানা, মাদ্রাসা এতিমখানা, গ্রামবাসী বিন্দু, মাদ্রাসার কমিটি বিন্দু, মাদ্রাসার কমিটি বিন্দু, হাফাজ কেরামগণ, উলামায়ে কেরামগণ, নারায়ে তাকবীর। ভাই, ভাই এবছরে যে চারটি ছেলে পাগড়ি পেয়েছে এটা সচক্ষে দেখেছেন। আর একটা খুশির সংবাদ যে আমাদের মাদ্রাসার ইফতিদাই ক্লাস, অর্থাৎ ছোট ছোট বাচ্চা যারা নাজরা পড়ে, আলহামদুলিল্লাহ বড় সুসংবাদ যে বছরে তেইশটা ছেলে কোরআন।